আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি আজকে নিউ সোনালী পাড়ে, ঠিক আছে? শাড়ির একটা পাইকারি শপ, জাস্ট দেখেন, ঠিক আছে, কি পরিমাণ কালেকশন আছে শাড়ির, এটা দেখেন। আমি তো দেখা যায় নর্মালি শাড়ি পরা হয় না অকেশন ছাড়া, মাঝে মাঝে দাওয়াতের প্রোগ্রামে থাকলে পরা হয়। বাট যেসব আপুরা রেগুলার শাড়ি পরেন, রেগুলার বলতে দেখা যায় অনেকে প্রফেশনাল পরে, দেখা যায় নিউজ প্রেজেন্টার আপুরা থাকে, তারপরে অনেক আপুরা কমেন্ট করে যে আপু আমাদের দাওয়াত প্রোগ্রামে কমফোর্টেবলের জন্য দেখান, তারপরে টিচার আপুরা থাকে, তারপরে দাওয়াতে প্রোগ্রামে যারা পরার জন্য একটু মানে কমফোর্টেবল চান, আজকের এই শাড়িগুলো আপনাদের জন্য বেস্ট। জাস্ট দেখেন প্রত্যেকটা শাড়ি কতটা সুন্দর, এটা শুধু আপনারা নিজেরাই দেখেন। এগুলো হচ্ছে তন্তুজ শাড়ি, তাই না?
তন্তুজের সিল্কের উপরে।
আচ্ছা, এটা তন্তুজের সিল্কের উপরে। একটু একটা শাড়ি একটু আমরা এক পাটে দেখাবো, হ্যাঁ। জাস্ট দেখেন এই শাড়িগুলো হচ্ছে একদম ঢাকাই জামদানির মতো, যখন আপনি এক পাটে পরবেন তখন এই কাজটা পুরোটাই বোঝা যাবে, তাই না?
জি, পুরোটাই বসে যাবে, অল বডি কাজ করা।
বোঝা যাবে। তো আজকে কিন্তু তন্তুজের অনেক কালেকশন আসছে। এই শাড়িগুলোর দাম কত?
মাত্র 1250 টাকা।
1250, ঠিক আছে। এগুলো মূলত আপনারা যে কোনো দাওয়াতে প্রোগ্রামে পরার জন্য নিতে পারেন, ঠিক আছে। আমি বলবো স্পেশালি হচ্ছে দাওয়াতে প্রোগ্রামে পরার জন্য। আবার কিছু সোভার কালার আছে যেগুলো আপনারা কোনো ফর্মাল প্রোগ্রাম যদি থাকে, ঠিক আছে। অনেক আপুরাই, যেমন আজকে আমি একটা কমেন্ট পেয়েছি এরকম যে আপু একটু প্রেজেন্টেশনে পরার মতো শাড়ি দেখান, বাট গর্জিয়াস এবং কমফোর্টেবল। এই অপশনগুলো কিন্তু আপনারা মানে এই জিনিসগুলো কিন্তু আপনারা জুড়ে দেন, সো তখন কিন্তু সেই অনুযায়ী আমাদেরকে দেখাতে হয়। তো এইগুলো কিন্তু সেম প্যাটার্ন দেখেন, এই যে আগের স্কাই ব্লু কালারটা আপনি যে কোনো ফর্মাল অকেশনে পরতে পারবেন। ওয়াও, আর এইটা আপনি পরে যে কোনো বিয়ে বাড়ির প্রোগ্রামে চলে যাবেন, ঠিক আছে। সাথে একটু গর্জিয়াস জুয়েলারি পরবেন, খুবই ভালো লাগবে। তারপরে এই যে কালারটা, এটাও কিন্তু খুব সোভার এবং ফর্মাল টাইপের কালার, আপনি যে কোনো অফিসিয়াল প্রোগ্রামে পরতে পারেন, খুবই ভালো লাগবে। আর এগুলো হচ্ছে সিল্ক তন্তু জামদানি না?
জি, মাত্র 1250 টাকা।
1250, অনলি 1250-এ এত সুন্দর সুন্দর মানে কালেকশন। আর এটা মানে এক্সট্রা একটা শাইন আছে কাপড়টায়। এটা একটা কালার আমি একটু আগে দেখিয়েছি। আর এগুলো মানে কালার খুব অল্প হয় না, কাপড়গুলো খুব সফট হবে।
খুবই সফট হবে কিন্তু শাড়িগুলো, একবারে সফট।
এতটুকু শিওর থাকে নিউ সোনালী পাড়ের কাপড়ের কোয়ালিটি ভালো, আপনারা কাপড় পরে কমফোর্টেবল ফিল করবেন এবং মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে পাবেন। এটা তো যারা তাদের রেগুলার কাস্টমার তাদের থেকে নেন তারা তো জানেনই। আচ্ছা, এখন দেখ যেগুলো দেখাবো এগুলো কিন্তু দাওয়াতে প্রোগ্রামে পরার জন্য আমার মনে হয় বেস্ট অপশন। আর শাড়ির ভাঁজটা একটু অন্যরকম। এগুলো প্রাইস কি একই নাকি চেঞ্জ হবে?
একই প্রাইস থাকবে 1250,
আচ্ছা, 1250। দেখেন কি সুন্দর একটা কালার, 1250।
1250 টাকা মাত্র।
আচ্ছা, এটা দেখেন, এটারই অলিভ কালার, সেম দাম
জি, মাত্র 1250।
1250। এটা দেখেন মেরুন কালার, এত সুন্দর এই শাড়িগুলো ভিউয়ার্স, এগুলো মিস করবেন না, ঠিক আছে? এগুলো মিস করবেন না, কারণ শাড়িগুলো প্রত্যেকটা একটা একটা চেয়ে সুন্দর। মিস করলে কি হয়, অনেক কাপড়ই আমাকে নক দেন, কিন্তু দেখা যায় 1-1.5 মাস আগের ছবি নিয়ে নক দেন, বাট ওটা কিন্তু তখন থাকে না। সো এটা কিন্তু যদি আপনাদের ভালো লাগে ট্রাই করবেন নিয়ে নিতে, কারণ কি শেষ হয়ে গেলে কিন্তু পরবর্তীতে নতুন শাড়ি আসে।
ঠিক আছে? সেম শাড়ি কিন্তু তারা রিপিট খুব কম আনে, ঠিক আছে? যদি পাইকারিতে ডিমান্ড থাকে, যেহেতু তারা হোলসেল করে, তখন কিন্তু এগুলো রিপিট আসে। আর এই শাড়িগুলো কিন্তু সামনে যেহেতু পূজা, সেই পারপাসেও নিতে পারেন। আজকে এই যে শাড়িগুলো দেখিয়েছি এগুলো আপনি দাওয়াতে প্রোগ্রামে, পূজায়, অথবা এই যে যেমন এখন যে কালারগুলো দেখাচ্ছি, আপুরা যারা মানে কমেন্ট করেন যে আপু ফর্মাল প্রোগ্রামে স্পেশালি হচ্ছে প্রেজেন্টেশন, এই টাইপের যে প্রোগ্রামগুলো থাকে অফিস ভার্সিটিতে, সেই পারপাসে আপুরা যারা চান এই কালারগুলো কিন্তু এখন যে কালারগুলো দেখাচ্ছি দেখেন এই কালারগুলো কিন্তু বেস্ট। এই যে কি সুন্দর একটা কালার, যে কোনো ফর্মাল পার্টিতে প্রোগ্রামে আপনারা পরতে পারবেন। তারপরে এটা দেখেন পিঙ্ক কালার, খুবই সুন্দর লাগছে কিন্তু এটা। এই সেম শাড়িটার আবার অনেকগুলো কালার না, অনেকগুলো কালার।
জি, অনেকগুলি কালার হবে।
যারা একটু গর্জিয়াস চাচ্ছেন, দাওয়াতে প্রোগ্রামে যাবেন অথবা পূজার জন্য নিবেন, তাদের আমি এখন দেখাচ্ছি। দেখেন একটা শাড়ির মধ্যে দুই ধরনের অপশন পাচ্ছেন। ওয়াও ভিউয়ার্স, এটার আঁচল আর বডি এত গর্জিয়াস, কোনটা ছেড়ে কোনটা নেবেন। এইটা দেখেন সামনে যেহেতু পূজা, আর এইটা দেখলেই মনে হচ্ছে পূজার জন্য একদম রেডি। জাস্ট যে আপু নিবেন নিয়ে শুধু পরে ফেলবেন, ঠিক আছে? আচ্ছা এই শাড়িগুলো কত হাত বলাই হয় নাই।
প্রত্যেকটা 13.5 হাত, তেরো, হ্যাঁ 13.5 হাত করে হবে।
আচ্ছা 13.5 হাত, মানে হচ্ছে প্রত্যেকটার সাথে রানিং ব্লাউজ পিস আছে, তাই না?
জি, কেটে নিতে হবে।
বা ব্লাউজ পিসগুলো কেটে নিতে পারেন, অথবা যেটা করতে পারেন কুচি বেশি রাখতে চাইলে সেক্ষেত্রে ভাবেও রাখতে পারেন। আবার চাইলে জাস্ট হাতার কাপড়টা নিতে পারেন, বডির কাপড়টা আপনি আলাদা করে নেবেন, তখন কিন্তু দেখা যায় শাড়ির সাথে ম্যাচিংও হবে আর দেখতেও ভালো লাগবে। এটা কিন্তু আরেকটা ডিজাইন।
এটা হবে আলাদা ডিজাইন।
ওয়াও কি সুন্দর ভিউয়ার্স, ডিজাইন দেখছেন?
এটার প্রাইস পড়বে 1450।
এটা আবার একটু প্রাইস বেশি, 1450,
হ্যাঁ, 1450। লাইট ডিপ কালার হবে।
1450 টাকা। এটা মেরুন কালার, আর ওটা হচ্ছে আপনার মেরুনে গোল্ডেন, আর এটা হচ্ছে মেরুনে পিঙ্ক কালার সুতার কাজ, দেখতে পাচ্ছেন?
বেস কালারটা একটু লাইট ডিপ হবে।
মানে কালারটা একটু লাইট ডিপ হয়েছে কিন্তু সুতার কাজের জন্য, বাট বেস কিন্তু কাছাকাছি।
জি, প্রাইস 1450।
ওয়াও 1450। ওয়াও ভিউয়ার্স, এই শাড়িটা কি সুন্দর। এটার দাম কত?
একই প্রাইস 1450।
এটা কিন্তু খুবই ইউনিক ভিউয়ার্স, খুবই ইউনিক। আর এই শাড়িগুলো প্রত্যেকটা টপ টু বটম কাজ করা, ঠিক আছে? ও মাই গড, এই গোল্ডেনটা দেখেন কত প্রাইস এটা?
1450।
1450। এটা আবার কালার আছে, মিষ্টি কালারটা জাস্ট মানে আপুদের দিকে তাকিয়ে আছে, দেখেন কি সুন্দর লাগছে। ওয়াও, সিলভার জরির কাজ আছে একটা। এই কালারটা আমি অনেকক্ষণ ধরে দেখছিলাম, এই কালারটা যা মানে শপে আসার পর এই শাড়িটা দেখে এই কালারটা আমার খুবই ভালো লেগেছে। প্রাইস পড়বে সেম 1450।
1450।
লাস্ট হচ্ছে এটা সেম দাম না, একদম হালকা আকাশি কালার, প্রাইস থাকবে মাত্র 1450।
1450 টাকা। 1400 টাকা।
ওকে, সো নিতে চলে আসবে নিউ সোনালী পার্ক 5/47 48 সিস্টেমকে 6 তলাতে। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।